কি সমস্যা আপনার?
আমার এই মাস ছয়েক হলো, এই ছ মাস এই চার চার বছর পাঁচ বছর হলো, বহু ডাক্তার ফাক্তার দেখিয়েছি, মানে কোমর তো খেঁচা, হাঁটিতে পা পর্যন্ত
হুম,
প্রথম
মানে মানে অনেক ডাক্তার দেখিয়েছেন, এই সমস্যা যাচ্ছে না আপনার।
সবসময় ঝিন যাচ্ছে না।
কি সমস্যা হচ্ছে? কোমরে ব্যথা আর ঝিনঝিন ঝিনঝিন করে কোমর, আর হাঁটু পায়ে ব্যথা হচ্ছে, সবসময় ঝিনঝিন পাওয়া যায়।
হ্যাঁ, কোমর ঝিনঝিনি হয়। হ্যাঁ, ওই সবসময় ঝিনঝিনি হয়।
ডাক্তার কি বলেছে?
তা হাড় ক্ষয়ে গেছে, অপারেশন করতে হবে।
ছবি করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ছবি টবি সব করে।
হাড় ক্ষয়ে গেছে, অপারেশন করতে বলেছে। আচ্ছা, দেখি হাত দেখি একবার। কি নাম আপনার?
কর্ণধার বাগ।
কর্ণধর বাগ।
বাগ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি শ্যামপুর থানা থেকে এসেছি, আটানব্বই শ্যামপুর থানা,
শ্যামপুর থানা, আটান্ন গেট, মানে কোন জেলা?
ফুলবাড়িয়া, হাওড়া।
উলুবেড়িয়া, হাওড়া, হাওড়া জেলা। আচ্ছা, কেমন লাগছে আশ্রমে এসে?
ভালো লাগে।
এখন ভালো লাগছে, এখন ভালো লাগছে।
এখন ভালো লাগছে? আচ্ছা, ঠিক আছে। আমি আপনাকে দুটো জিনিস দেবো, একটা মায়ের সানজল দেবো আর একটা মায়ের তেল দেবো। যে তেলটা আপনার যেখানে যেখানে ব্যথা হয় সেখানে সেখানে আপনি ব্যবহার করবেন, আর সানজলটা আপনাকে একুশ দিন খেতে হবে। একুশ দিন যে সানজল খাবেন, বাড়িতে কিন্তু মুরগি মাংস মুরগি ডিম একদম চলবে না, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ,
আপনি তো হরে কৃষ্ণ, তাহলে সব খানই না আপনি।
খাই সব, ওই যা- যা পালতে হলে পালতে হবে অন্য।
না, গলায় তুলসী মালা পরে কখনোই আপনি কিন্তু মুরগি মাংস মুরগি ডিম খাবেন না আপনারা। অ্যাকচুয়াল গলায় তুলসী মালা পরলেই নিরামিষ খেতে হয়, ঠিক আছে? তো নিরামিষ যদি খাচ্ছেন না, ঠিক আছে, আমি কি বলবো, কিন্তু মুরগি মাংসটা খাবেন না, উচিত নয়। এটা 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 খারাপ হচ্ছে, করবেন না এটা, ঠিক আছে? আচ্ছা, এবার আপনি বলুন আপনার সমস্যা কি?
আমার বাবা যে সিদ্ধ মাইছে নে, এবার কনকন করবে এই কোমরে টেনে, আর এই পাটা, ডান পাটা মাটি কেটে পা এমন ঠেকাতে পারবে মাটিতে, এত পার ব্যথা।
হুম, পায়ে খুব ব্যথা হয় আর ঘাড় থেকে
ঘাট টেনে এই কোমর পিঠটা একদম, হ্যাঁ, একেবারে একদম খেঁচে থাকবে।
কোমর পিঠ সব ব্যথা হয়। আচ্ছা,
আর এই পায়ে টেনে ডান পাটা পা একদম মাটি ঠেকাতে পারবে না, এত ব্যথা।
হুম, এই সমস্যাটা হচ্ছে তো?
এই সমস্যাটা।
আপনার নাম কি?
আমার নাম হারানি বাগ।
হারানি বাগ।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের গোত্র কি?
কায়স্থ।
কাশ্যপ।
হ্যাঁ।
আচ্ছা, মায়ের একটু আশীর্বাদ দিই আগে, তারপরে আপনাদেরকে আমি দুজনকার জলটা একসাথে করে দিচ্ছি, তেলটাও দুটো দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম।
আচ্ছা, এবারে আপনারা দুজনেই মাকে বলুন আপনাদের সমস্যার কথা, সমস্যার কথা মাকে বলুন, যাতে মায়ের কৃপাতে আপনাদের এই সমস্যাগুলো দূর হয়ে যায়। মায়ের কাছে চেয়ে নিন। কোথায় কোথায় ব্যথা হয় আমাকে দেখান, আমি একটু ত্রিশূল ঠেকাবো। যেখানে যেখানে ব্যথা হয় আমি ত্রিশূল দেবো। ঘুরে যান, পা পাটা বাড়িয়ে দিন আমার দিকে, আমার দিকে পা বাড়িয়ে দিন। ঠিক আছে,
এত সকালে ব্যথা ঠেকাতে পারবে।
ঠিক আছে, আপনি আসুন।
একটু আপনিও ঘুরুন, দেখি কোথায় কোথায় ব্যথা হয়। পা গুলো ব্যথা হয় তো?
হুম।
আচ্ছা, মায়ের কৃপায় সুস্থ হয়ে যাওয়ার পর মায়ের কাছে পুজো দিয়ে যাবেন, ঠিক আছে?
একবার পুজো পাঠিয়ে দিয়েছিলাম, ওই ছেলের থেকে পাঠিয়ে দিয়েছিলাম দুপুর থেকে।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে আমি জল দিচ্ছি, একটা জল দুজন মিলে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ, মার কাছে
একুশ দিন দুজনকার হয়ে যাবে। আচ্ছা, আরেকবার নামগুলো বলুন আপনাদের।
আমার মহারানী বা
হারানি বাগ, আপনার নাম?
আমার নাম কর্ণধর বাগ।
কর্ণধর বাগ। গোত্র কি বললেন?
কাইসো।
কাশ্যপ গোত্র। মা, এবার মাকে সমস্যাগুলো বলুন, মায়ের কাছে প্রার্থনা করুন আর মায়ের কাছে মানত করুন যে মা তোমার চরণে আবার পুজো দিয়ে যাব। আমাকে এগারো দিন পর ফোন করবেন। আমার যে চারশো ছাব্বিশ নাম্বারটা আছে, ওই চারশো ছাব্বিশ নাম্বারে এগারো দিন পর ফোন করে জানাবেন কেমন আছেন।